পূর্ণভাবে অবস্থান করার প্ল্যান করেছি এখানে, যেহেতু পিএসসি আমাদেরকে তাদের নির্ধারিত এলাকার ভেতরে যাওয়ার অনুমতি দিচ্ছে না, তো আমরা আমাদের অবস্থান কর্মসূচি যেটা আছে সেটাকে অবশ্যই শান্তিপূর্ণ রাখতে চাচ্ছি। কিন্তু ওনারা আমাদের কয়েকজন মুখপাত্রকে থ্রেটেনিং অ্যান্ড অল করেছেন, যেটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এখন আমরা চেষ্টা করছি তাদের সাথে যোগাযোগ করার এবং আমাদের প্ল্যানিং আছে যে আমরা সামনের দিকে আগাবো। আমাদের দাবিটা হলো পরীক্ষার সময়টাকে যাতে একটু পেছানো হোক, কারণ দেখা যাচ্ছে অনেকে এক বছরের মতন সময় পেয়েছেন, আবার অনেক শিক্ষার্থী আছেন যারা 4-5 মাসের মতন সময় পেয়েছেন। তো এই যে একটা সময়ের ব্যবধান, আর মাঝখানে আপনারা জানেন যে রমাদানের একটা পিরিয়ড গেছে, এই টাইমে তো আমাদের এফিসিয়েন্সি কমে যায়, ওই যে স্টাডি এফিসিয়েন্সি যেটা সেটা থাকে না। আবার অনেকেই আমরা জব করছি, তো কাজের সুবাদেও দেখা যায় পড়াশোনা একটা ব্রেক চলে আসে। তো এখন একটু সময় হলে আমরা সবার জন্য ভালো হতো। আর তারা যে ইয়াটা বলছেন যে একটা পরীক্ষার জট পেকে গেছে, তো এই যে বলছেন যাদের ভাইভা আছে তাদের জন্য আমরা স্থগিত করব, তারপরে আবার নেব, তো বারবার আসলে নেওয়ার তো কোনো প্রয়োজন নেই। পরবর্তীতে যদি এই কারণে পরীক্ষাটাকে বিলম্বিত করা হয়, রেজাল্ট দেওয়াটাকে বিলম্বিত করা হয়, আমরা সেদিকেও যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আপনারা একটা করে শেষ করুন, 44 শেষ করে তারপর 46-এর দিকে আগান। এভাবে একটা করে জট খুললে কিন্তু খুলে যাচ্ছে। তো তাদের কাছে আমাদের বিনীত প্রার্থনা থাকবে উইথ ভেরি কাইন্ড ওয়ার্ডস, যাতে ওনারা আমাদের এই দাবিটাকে সুষ্ঠুভাবে চিন্তা করেন এবং আমাদের এই যে এতগুলো শিক্ষার্থী সবার উদ্দেশ্যে এন্ড সবার প্রতি সদয় হয়ে যাতে ওনারা একটা ফাইনাল ডিসিশনে আসেন।
আপু, পূর্ণাঙ্গ 44তম পূর্ণাঙ্গ রায় এখন পরীক্ষা এখনো শেষ হয়নি, সেটা না করে আপনাদেরটা করার তারিখ দিয়ে দিয়েছে পরীক্ষার, তাহলে এটার ভিতরে সমস্যাটা কি হবে?
হুম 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 জি, এটার ভেতরে দেখা যাচ্ছে যারা 44-এ এক্সাম দিচ্ছেন তারা অনেকে আবার 46-এরও পরীক্ষা দিচ্ছেন। তো এই যে যারা দুটারই পরীক্ষা দিবেন, একই টাইমে যে পরীক্ষা পড়ে যাচ্ছে বা 7-8 দিন আগে পরে যে পরীক্ষার সময়টা পড়ে যাচ্ছে, এতে করে কি হচ্ছে, একজন শিক্ষার্থী উনি কোনটা নিয়ে পড়বেন, উনি কি ভাইবার জন্য প্রস্তুতি নেবেন নাকি ওনার রিটেনের জন্য প্রস্তুতি নেবেন, কোনটার জন্য প্রস্তুতি নেবেন? আর দেখা যাচ্ছে দুটার মধ্যে একটা মানসিক অবস্থার, আপনার মানসিক টেনশনটা তো বুঝতে পারছেন, একটা এত বড় পরীক্ষা, বাংলাদেশে বেকারত্বের হার সম্পর্কে আপনারা জানেন, আর সবাই একটা সরকারি চাকরি করতে চায়, একটা স্থায়ী চাকরি করতে চায়। তো সেদিক থেকে চিন্তা করলে পরীক্ষাটাকে একটু পিছিয়ে দিলে সবার জন্যই ভালো হয়।
এটা যদি পরীক্ষাটা পিছিয়ে দেয় তাতে কোনো সমস্যা হবে কিনা সরকারের ক্ষেত্রে?
আপাতত হ্যাঁ, আপাতত মনে হচ্ছে না।
যে তা
আমার মনে হয়, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, যথেষ্ট পরিমাণে সেন্টার আছে, ওনারা চাইলেই একটু পরীক্ষাটাকে পেছনের দিকে নিতে পারেন। আর সেটা কোশ্চেন আউট হওয়ার ওনারা একটা কথা বলছেন, তো ওনারা যদি একটু সতর্কতাটাকে বাড়িয়ে রাখেন বা একটু কঠোর হন, আশা করি এরকম কিছু হবে না।
আপনাদের যৌক্তিক দাবিটা কতদিন পেছালে মানে আপনাদের জন্য ভালো হবে?
কতদিন পেছালে এখন সেটা তো আসলে আমরা ওনাদের স্কেজুয়াল অনুযায়ী বলতে পারছি না, বাট আমরা আশা করব যাতে পরীক্ষার্থীরা একটা সবাই যাতে সমান পরিমাণ একটা সময় পায়, সমতার মধ্যে যাতে একটা সময়ের ব্যবধানে পরীক্ষাগুলো হয়, সাথে জটগুলো খোলে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাঝখানে কি আপনাদের এই বিসিএস এর কোনো পড়ালেখার সমস্যা হয়েছে কি?
সেটা তো অবশ্যই, যে একটা লম্বা সময় আমরা দিয়েছি আন্দোলনের পেছনে। আমি নিজে ব্যক্তিগতভাবে একজন ডক্টর, আমি তখন সেখানে আমার কর্মক্ষেত্র থেকে হোক বা আমার ব্যক্তিগত কাজ থেকে হোক ছুটি নিয়ে, আমার পড়াশোনা থেকে ছুটি নিয়ে আমি কিন্তু রাস্তায় রাস্তায় মানুষকে সেবা দিয়েছি। তো আমার মতন অন্য যারা চিকিৎসক আছেন তারাও কিন্তু দিয়েছেন। তো একটা আন্দোলনরত অবস্থা কিংবা দেশের একটা অস্থিতিশীল অবস্থা যখন ছিল তখন অবশ্যই সবার পড়াশোনার ক্ষতি তো হয়েছে, সেটা আপনারাও বোঝেন, সাধারণ জনগণ বোঝে। এবং আমি আশা করব যে পিএসসি তে যারা আছেন তারা তো অবশ্যই সবাই অনেক সম্মানিত ব্যক্তি এবং অনেক বয়োজ্যেষ্ঠ, তারা অবশ্যই বোঝেন সেটা।
আপনাদের এখন বর্তমান মানে মূল ইয়েটা কি, মানে অবস্থানটা কি?
এখন আমরা প্ল্যান করছি যে আমরা পিএসসির দিকে আগাবো, শান্তিপূর্ণভাবে অবস্থান করব, আমরা আমাদের দাবিটি জানাবো, পরবর্তীতে ওনারা যা ডিসিশন আমাদেরকে দেন।
আপনারা আন্দোলনের এই মুভমেন্টটার আগে পিএসসি কে আপনারা লিখিতভাবে কিছু জানিয়েছিলেন কি?
জি জি, জানানো হয়েছিল, লিখিতভাবে জানানো হয়েছে। আপনারা জানেন আজকে আমাদের শান্তিপূর্ণ অবস্থানের তৃতীয় দিন। তো প্রথম দিনেও কিন্তু আমাদের 6 জন প্রতিনিধি ওখানে যেয়ে পিএসসি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলেছেন। স্যার কিন্তু তখন আশ্বস্ত করেছিলেন যে 3 দিনের পর ওনারা আমাদেরকে একটি সুষ্ঠু সমাধান দিবেন।
সমাধান দিতে পারবেন?
বাট দেখা গেল যে একদিন পরে ওনারা ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিশৃঙ্খলাকারী হিসেবে আখ্যায়িত করে একটি ফাইল আপলোড করেছেন, যেটার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ এখানে কোনো বিশৃঙ্খলা হয়নি, সবাই খুব শান্তিপূর্ণভাবে অবস্থান করেছে, আপনারা দেখেছেন। তারপরে এই ধরনের শব্দ ব্যবহার করা আমি মনে করি যে ঠিক হয়নি। এবং এখনো কিন্তু আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমাদের দাবিটি যৌক্তিক। একটা অনলাইন নিউজ পোর্টালও এটা নিয়ে একটা পোল করেছিল, আপনারা সেখানে দেখেছেন লক্ষ লক্ষ মানুষ সেখানে ভোট দিয়েছে। তো সবাই কিন্তু চাচ্ছে যে পরীক্ষাটাকে একটু পেছানো হোক। তো সবাই যেহেতু এটাই চাচ্ছে, সবার যেটাতে সুবিধা আমি মনে করি সেটাই মেজরিটির যেটাতে বেনিফিট সেটাই বেনিফিটের কথা হওয়া উচিত। আর নতুন বাংলাদেশে সবার যেটা সুবিধা, সবার যেটা মতামত, সেটাকে প্রাধান্য দিয়ে কিন্তু নতুন বাংলাদেশের উৎপত্তি, বা আমি বলবো যে এই যে আমরা এখন আছি সেটা। তো আমাদের দাবিটাকে অবশ্যই আপনাদের প্রায়োরিটাইজ করা উচিত। আর এতগুলা মানুষ যেহেতু বলছে, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, পিএসসির কাছে রিকোয়েস্ট করব থ্রু this video যে আপনারা কাইন্ডলি আমাদের এই ব্যাপারটাকে একটু চিন্তা করে দেখেন। এতগুলা মানুষ, এতগুলা মানুষের ভবিষ্যৎ একটু সময়ের জন্য কাইন্ডলি নষ্ট করবেন না।
পিএসসি তো সরকারের সিদ্ধান্তের বাইরে কোনো কিছু করবে না, সেই ক্ষেত্রে আপনি আমাদের বর্তমান উপদেষ্টার কাছে কোনো অনুরোধ করবেন কিনা আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, অনুরোধ তো অবশ্যই করব, কারণ পিএসসি থেকে এই যে আমাদের যে বিসিএস এক্সাম, সিভিল সার্ভিসের যে এক্সামটা, ওখান থেকেই কিন্তু আমলারা এসেছেন, ফরেন ক্যাডার যারা আছেন, ডেলিগেটস যারা আছেন তারা আসছেন। তো দেশের যারা শীর্ষস্থানীয় ব্যক্তি, যারা ভবিষ্যতে লিড করবেন দেশটাকে, তারা সবাই কিন্তু এই সিভিল সার্ভিসের মাধ্যমেই আসছেন। তাহলে আপনারা কেন এটা নিয়ে ভাববেন না?
আচ্ছা, আসলে আমার কাছে মেসেজ আছে মাত্র।
প্লিজ এটা নিয়ে ভাবুন, দেশকে সুন্দর, সুষ্ঠু, যোগ্য ক্যাডার দেওয়ার ব্যবস্থা করুন।
ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি থেকে তিনজন সংগঠক আমাদেরই
Thank you.
Thank you.
তারা।